আচ্ছা আলাইকুম বিয়র্স সবাই কেমন আছেন ভাইও বোনেরা আজকে আমি রান্না করছি কাঁঠাল কাঁচা কাঁঠাল চিংড়ি মাছ মসুরের ডাল দিয়ে যেটাকে এচর বলে এচর রান্না আমি প্রথমেই পেঁয়াজ করে তারপর কাঁচামরিচ দিয়ে সব মশলা এড করে নিচ্ছি একে একে আদা রসুন জিরা ধুনিয়া গরম মশলা যা যা লাগে আমি অ্যাড করে নিচ্ছি তার আগে আমি চিংড়ি ম্যাচটা ভুনে রেখেছি আলাদাভাবে একে একে আমি সব মশলা অ্যাড করে নিব তারপর নারকেল পেলেন্ডার করে সেটাও রেডি করে রেখেছি কারণ নারিকেল দিলে এসব রান্নায় অনেক টেস্ট আসে নারিকেল ছাড়া এসব রান্না তেমন টেস্ট আসবে না চিংড়ি মাছ আর নারিকেল এই দুটো জিনিস দিয়ে যেটাই পাক করা হয় সেটাই অনেক সুস্বাদু হয় খেতে আমি জিয়ার গুঁড়ি দিয়ে দিলাম আগেই বলেছি ধুনের গুঁড়ি সব কিছু এটা অ্যাড করতে হয় কাঁচা লঙ্কা মরিচের গুঁড়ো হলুদ লবণ তেল সব কিছুই ঠিক মতন পরিমাণ দিতে হবে তারপর ডাল ধুয়ে রেডি করে নিয়েছি আগেই আস্তে আস্তে আমি নারিকেল তাও দিয়ে দিচ্ছি আগেই রেডি করে রেখেছি একটা নারকেল আমি রেডি করে রেখেছি আস্তে মশলা বোনা শেষ তারপর আমি এ চটটা দিয়ে দিলাম আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে এখন আমি আস্তে আস্তে বেড়ে নিব বাটিতে আপনাদের সবাই ভালো লাগলে আমার রান্না দেখলে সবাই কমেন্টস ফলো এবং সাবস্ক্রাইব করলে অনেক উৎসাহিত হব আরও নতুন নতুন রান্না উপহার দেব আপনাদের সবাই সবসময় আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি সবাই পাশে থাকবেন আমি আপনাদের পাশে সবসময় আছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আরও দুই পদের সেটাও রেডি আল্লাহ